কেউ এসে কিছু চায় তাকে কোনোদিন দিন ধমক দেওয়া যাবে কারণ ওরে ভিক্ষুক বানাইছে কে আর তোমারে বড় সাপ বানাইছে কে তোরে কারে চড়ায় কে আর ওর হাতে ভাঙ্গা থালা দিছে কে তোরে কার থেকে লাথি মেরে নামিয়ে ভাঙ্গা থালা হাতে দিয়ে দিতে পারে কে আর ওর ভাঙ্গা থালার জায়গা থেকে ওরেও প্রাইভেট করে বসায় দিতে পারে কে তাহলে তোর অন্তরে বিশ্বনবীর আরামের জন্য আল্লাহ অভিবন্ধ করে দিলেন আল্লাহ আকবর কারণ সব সময় ওহি আসাটা ভালো না সব সময় হই আসলে বিশ্বনবী সহ্য করতে পারতেন না কারণ মায়েসা বলতেন শীতের রাতে যখন বিশ্বনবীর উপর হিনা দিলতো বগির প্রেসারে বিশ্বনবীর গলা আর দাঁড়ি দিয়ে খাম ধরে ধরে বলতো আমরা তো বকনা কোরআন পাইছি কোনো কষ্ট করা লাগে নাই কোনো পরীক্ষা করা লাগে না বিশ্বনবী যখন কোরআন রিসিভ করতেন মিসলা সাউলাতিল জারাস বুখারির বর্ণনা কণ্ঠার ধ্বনির নেয় দপ্তরি যখন হাই স্কুলের ছুটি দেওয়ার জন্য ধমধম করে ঘন্টা বাজায় এর কাছে যে কান লাগিয়ে দাঁড়িয়ে থাকা যায় যেরকম বিকট আওয়াজ হয় এরকম আওয়াজে অভি আসে আর এই অভি রিসিভ করতে যে মাঘ মাসের কন কনে শীতের রাতে বিষ্ণুবি ঘেমে ঘেমে একাকার হয়েছে আবার বিষ্ণুনবী যখন ওটের উপরে বসা অবস্থায় অভিনাজিল হতো অভির ভাড়ে অভির চাপে অভির প্রসারে ওটের বুকটা জামিনের মধ্যে লেগে যেত আবার কোরআন উপরে বসে থাকা অবস্থায় যখন কোরআনের আয়াত তো히 নাজিল হতো কোরআরের পাগুলো முருகমের বালুর ভিতরে দেবে যেত বিষ্ণুবির এক সাহাবা সাইয়েদ রাদিয়াল্লাহু তাআলা পায়ের মধ্যে মাথা রেখে বিষ্ণুবি একবার ঘুমাতছিলেন এক ঘন্টা দুই ঘন্টা ঘুমিয়ে রইলেন সাইয়েদ মাথায় ব্যাথা পায় হঠাৎ বিষ্ণুবি থেকে জাগলেন জাগার পর বল ওইখানে কি হইছে এত গ্যাদারিং এর ভিতরে সমস্যা তো হবেই গরম লাগবে ধাক্কা ধাক্কি আমারা দেখা যাবে না এই ভাই আপনি সরেন এই ক্যামেরা নাম এগুলো বলা যাবে এগুলো বললে আজকে আমি ওয়াজ করতে পারবো যে যেইখানে যে অবস্থায় আছেন আল্লাহেন আমি আর অল্প কয়েক মিনিট কথা বলছি আমি জানি অনেকে আমাকে দেখতে পাচ্ছেন মাইকের অবস্থাও ভালো না যতটুকু শোনা যায় পিন সাইলেন্ট লাগবে পিন কত নীরবতা নীরব না হলে তো ওয়াজ করা যাবে আর আওয়াজ শুনবো আমি

জাগার সাথে সাথে আকাশ থেকে কোরআনের আয়াত নাজিল হতে লাগলো আর জায়েদ বলে দুই ঘন্টায় আমার কিছু হয় না কিন্তু যখনই আমার মাথা আমার রানের মধ্যে মাথা রেখে বিষ্ণু বিষ হয়ে আছেন আর কোরআনের আয়াত নাজিল হতে লাগলো আমার মনে হচ্ছে আমার রানটা ফেটে টুকরা টুকরা হয়ে যাবে আমার হাড্ডি ফেটে খান হয়ে যাবে অহির ভার তার মানে একটা কাঠিন্যতা আছে না নাই এজন্য আল্লাহ বিশ্বনবীরা ডেকে বললেন নবী আমি রাগ হই নাই আমি আপনারে বলে যাই নাই বারবার সূর্যের আলো থাকলে সব সময় সূর্যের কিরণ থাকলে যেমনি আরাম লাগে না বারবার অভিনীতি করতে যেই কষ্টটা আপনার হয় আমি আলসের উপর থেকে দেখে আমার সহ্য হয় এটা আপনাকে বিশ্রামের ব্যবস্থা করে দিলাম কালবেলার সূর্য কিরণের শপথ রাতের নিস্তব্ধতার নিজুম রাত্রির শপথ মা ওয়াদা কা আপনার রব আপনারে ভুলে যায় নাই আপনার উপর অনুগ্রহ হয় নাই সুবহানাল্লাহ পড়ে তাহলে কাফেররা যা বলেছে এটা ওদের মুখের উপরে জোরে বলেন ঠিক কি না ওম্মে জাलील বিশ্বনবীকে যে গালি দিয়েছে ওর গালি ওদের মুখের উপরে জোরে বলেন ঠিক কি আমার নবীরে যারা কবি বলে গালি দেয় ওই গালি ওদের মুখের উপরে ঠিক কি আমার নবীরে যারা পাগল বলে গালি